হিন্দু ভাইদের সঙ্গে তোমার কোথাও অমিল আছে নাই ও তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে তুমি তোমার বাপ মারা গেলে চল্লিশা করো তাই না ও মাটি তৈরি করা দেব দেবীর সামনে নত করে তুমি মরা মানুষকে কবরে ঢুকিয়ে দিয়ে মাথা নত করো সে তার ঠাকুর থানে মানত করে আর তুমি তোমার মাজারে মানত করো তাই না সে কি বলে বাঁচাও সাধু বাবা আর তুমি কি বলো বাঁচাও লালন বাবা বাঁচাও অমুক বাবা অমুক বাবা থাকলে আমরা পার হয়ে যাব আরে তোমার বাবাই তো কি আমাদের দিন নৌকা চালাবে হে নিজেই কি করবে তার ঠিক নাই আচ্ছা এবারে আপনাকে একটা জিনিস আমি বোঝাই বাচ্চা ছেলের মতো বোঝাচ্ছি আপনাকে বুঝুন এই এই যে লোকটা বসে আছে ধরে নেন আচ্ছা বলুন আপনি পৃথিবীতে আল্লাহ ছাড়া আপনাকে সব থেকে বেশি ভালো কে বাসে ঠিক ঠিক সব হাসতে যারা সব কিছু বোঝানো এরা আপনি ঠিক লাইনে আছেন বৌ ছাড়া আছে কে কি ঠিক বউ হ্যাঁ ঠিক আছে ঘুমটা তো ভেঙে গেল অন্তত পক্ষে বসুন বসুন হ্যাঁ হাসিয়ার না হাসিয়ার না তো এক হিসাবে খারাপ বলেনি বর্তমান বাজারে যেটা চলছে সেটাই বলেছে তাই না বর্তমান বাজার হিসেবে ঠিকই বলেছে হ্যাঁ যাই হোক তবে একটা কথা বলে দিই স্ত্রী অবশ্যই আপনাকে ভালোবাসে কিন্তু পৃথিবীর যত মানুষ হিসাবে আপনাকে যতজন ভালোবাসে মায়ের ভালোবাসার সঙ্গে কারোর তুলনা হবে না অসম্ভব মা এর বিকল্প কোন শব্দ নেই পৃথিবীতে আজ পর্যন্ত মা মানুষ যখন আরাম পায় কোনো কাজে তৃপ্তি পায় শান্তি পায় তখন কি আহ বলে না আপনি রোদ্দূর থেকে এসে এক গ্লাস পানি পান করলেন ঠান্ডা পানি কি বলেন আহ কি ঠান্ডা বললো না তা মা শব্দের ভিতরে দেখুন আহ একটা শব্দ আছে মা আছে না মানে একটা তৃপ্তিকর শব্দ মা পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে তারপরে আব্বা তারপরে হয়তো হতে পারে স্ত্রী তাই না জি আল্লাহ তালার ভাষা শুনুন আখি কি আমাকে যদি আল্লাহ সুমান ধরে টানতে টানতে যদি জাহান দিকে নিয়ে যায় আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও আমিন বোঝানোর জন্য বলছি আমাকে ধরে ফেরেশতারা তারা জাহান নামে নিয়ে যাচ্ছে টানতে টানতে আমার মা যদি এখানে দাঁড়িয়ে থাকে ফেল ফেল করে দেখবে আমার মায়ের ক্ষমতা হবে না যে ফেরেস তাদের হাত থেকে আমাকে বাঁচাবার ক্ষমতা হবে হবে না আল্লাহ বলছে মা ব্যাটার উপকার করবে না ভাই ভাইয়ের উপকার করবে না বাপ বেটার উপকার করবে না স্ত্রীর স্বামীর কোন উপকার করবে না তার নাম কিয়ামতের মাঠ কিয়ামতের মাঠে কেউ কারু কোনো উপকার করতে পারবে না এই কিরমে বাড়ি তার সে বলছে আমি আজমির শরীফের ভক্ত আমি অমুক বাবার ভক্ত এই। তোমার পেটে ধরা দশ মাস মা তোমার কোনো উপকার করবে কি আমত মাঠে আল্লাহ বলছে তা তোমার পীর ফকির তোমার কোন উপকার করতে পারে তো স্বাভাবিক যুক্তি এটা আর একটা কথা বলে দিই ভালো করে শুনে রেখে দেন পৃথিবীতে যত পাপি আছে পাপি জাহান নাম থেকে কোনো না কোন একদিন পরিত্রাণ পাবে জীবনে কোনোদিন নামাজ জীবনে কোনোদিন জাকাত দেয়নি সারা জীবন সুদ খেয়েছে সারা জীবন ব্যবচার করেছে সারা জীবন মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেছে লোকটা জাহান নামে যাবে কিন্তু লা ইল্লাল্লাহ এই কলেমাটা পড়েছিল বলে কোন না কোন একদিন ও আবার জান্নাতে ফেরত আসবে কিন্তু পৃথিবীতে একটা পাপি আছে যে পাপি কুশ্চিন কাল ও জাহান নাম থেকে পরিত্রাণ পাবে না এই পাপিটার নাম হচ্ছে ওই পাপি যে শিরিক করা অবস্থায় মারা গেছে তওবা করার সুযোগ পায়নি এ কখনোই জাহান নাম থেকে পরিত্রাণ পাবে না কাকে বলে আল্লাহ যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা তাবিজ লাল কালো ইত্যাদি যা কিছু আছে সব তো বলা হুজুর আপনাকে কত বড় বেইমানি করেছে আপনার সাথে দেখুন কোরআন মাজিদটা ধরুন এক মিনিট আবার নিব। এই আপনাকে বলছি শুনে রেখে দেন রাতের বেলা যখন শোবেন এসার নামাজ পড়ে ঘুমাতে হবে ঘরের ভিতরে যদি বাতি জলে নিভিয়ে দিবেন আমি হাদিস থেকে বলছি যখন শোবেন ডান করতে শোবেন দুয়া বলে শোবেন অল্লাহ এই দুয়া পোলার পরে যদি ঘুম না আসে আপনার যদি সময় থাকে অর্থাৎ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ কুলাহুযু রাব্বিন নাস কুলি ইয়া আইুহাল কাফিরুন কুলাহুযু রাব্বিল ফালাক এই চারটি সূরা আপনি একসাথে তেলাওয়াত করুন রাতে যদি ভয় লাগে বা রাতে যদি কোনো অসুবিধা মনে করেন হাতে ফুক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেবেন এরপরেও যদি মনে করেন আমার বাইরে মালপত্র রয়েছে আমার ঘরের ভিতরে টাকা পয়সা রয়েছে সমস্ত সোনা না সমস্ত টাকা পয়সা সমস্ত গাড়ি বাড়ি আপনার বাল বাচ্চা সমস্ত কিছু যদি রাতের বেলাতে আল্লাহর জিম্মেদারিতে যদি দিয়ে দিতে চান যে আল্লাহ তোমার জিম্মেদারিতে তুমি চৌকি তাহলে এইটা আপনাকে তেলাবাদ করতে হবে আল্লাহ

সুন্দর কোনো কিছু খাওয়ার আগে কোনো কিছুতে হাত দেওয়ার আগে কোনো পাত্রে কিছু খাওয়া দাওয়া বা কোনো কাজ করার আগে আল্লাহ নবীর হাদিস যে তোমার হাতটা তুমি কবজি পর্যন্ত ধুয়ে নাও কারণ তুমি জানো না রাতের বেলা তোমার হাত কোথায় ঢুকে গেছে তুমি জানো না রাতের বেলা তোমার হাত কোথায় গিয়ে প্রবেশ করেছে এটা তোমার জানা নেই এটা একটা শোয়া থেকে ওটা পর্যন্ত সংক্ষিপ্ত আকারে সুন্নত আপনার সামনে বিবরণ দেওয়া হলো তাহলে রাতে যদি ঘুমের ঘরে ভয় ভয় লাগে কি করবেন চারটে কুল পড়ে শুবেন যদি ঘুমের ঘরে খারাপ কোন স্বপ্ন দেখেন বামদিকে তাড়াতাড়ি করে করর যেদিকে ছিলেন করর পরিবর্তন করুন আর বামদিকে তিনবার এরকম বলুন তারপরে বলুন আউজমিল্লা কিমিনা শৈতান রাজিম এইটা বলুন আপনার মাল নিরাপদে থাকার পদ্ধতি বলে দিলাম আপনি খারাপ স্বপ্ন দেখলে তার পদ্ধতি বলে দিলাম রাতে যদি আপনি ভয় করেন তার আপনাকে পদ্ধতি বলে দিলাম আপনার বাচ্চাটা ভয় করে বলে আপনি হুজুরের কাছে গেলেন হুজুর আমার বাচ্চাটা রাতে চমকে চমকে ওঠে কি করব হুজুর তখন বলছে এক কাজ করো দেড়শো টাকার একটা মাদুলি দিচ্ছি পাছায় বেঁধে দাও হুজুরিতে এটা উচিত ছিল তার মাকে বলে দেওয়া যে মা বাড়িতে আয়াতল করুশি বলে ওর গোটা শরীরে ফুঁক দিয়ে দিলে যে ঘুমিয়ে যাবে হুজুরের এটা বলা উচিত ছিল না যে চারটে কুল পড়ুন পরে ওর শরীরে ফুঁক দেন শুধু ফাতেহাটা বলে ফুঁক দেন তাহলে ভালো হয়ে যাবে তাই না হুজুর এই সুন্নতের পদ্ধতিটা বাদ দিয়ে দিয়ে হুজুর কি বলছে হুজুর বলছে পাশে মাতলি বেঁধে দাও আরে বোকা কথা গারে আপেল খেলে শরীরে ভিটামিন হয় কেউ যদি আপেল গলায় বেঁধে যদি ঘোরে কাজ হবে আমার পাতলা পায়খানা হচ্ছে ডাক্তারের কাছে গেছি ডাক্তার তিনটে ট্যাবলেট দিয়ে দিয়েছি আমি যদি ট্যাবলেট বগলে করে নিয়ে ঘুরি বলি ভালো হয়ে যা ভালো হয়ে যাও জীবনে ভালো হবে জীবনেও হবে না ট্যাবলেট কি করতে হবে খেতে হবে কোরান বাঁধলে কাজ নেই বলুন মিনাল কোরআন মা হুয়া শিফা নিশ্চয়ই কোরআন অবতীর্ণ করা হয়েছে মোমেনদের জন্য আরোগ্যের কারণে আরোগ্য মানে তেলাওয়াতের মাধ্যমে আরোগ্য পাওয়া যাবে এটা তেলাওয়াতের মাধ্যমে কি বললাম বুঝলেন তেলাবাদ করবেন এর ভিতরে যত কল্যাণ রয়েছে সিঁড়ি পৃথিবী সব থেকে ভয়ঙ্কর সব থেকে ভয়ঙ্কর চলুন মুশরেকদের ব্যাপারে আল্লাহ তালা কি বলছেন এবার চট করে আপনাকে বলে দিই এক যারা শিরিফ করে তাদের ব্যাপারে আল্লাহ তালা বলছেন মা কানালিন

যে আমার মাজারটা এই জায়গায় করবে আর সবাই এসে সেজদা দিবে তা ওর মাজারে যাওয়া তো দূরের কথা ওর জন্য দুয়া করা পর্যন্ত হারাম আপনি কি চাইবেন ওর জন্য দোয়া করা হারাম কারণ মোসরেক অবস্থায় মারা গেছে আল্লাহ বলছেন তারপরে কি অলাউকানো উলি করবা যদি মোশরেক তোমার নিকট আত্মীয় যদি কেউ হয় তার জন্য দোয়া করা যাবে এটা আল্লাহ বলছে একশো তেরো নম্বর আজ সুরা তওবা এবার আপনাকে একটা কথা বলে দি সেটা হচ্ছে এই আপনার বেটি হয়েছে জামাই খুঁজছেন তাই তো জামাই খুঁজছেন না ঘটক সাহেব এসে বলছে আবদুল্লাহ ভাই ভালো একটা ছেলে দেখেছি ছেলে কি করে ছেলে মানিকচর হাই স্কুলের মাস্টার বেতন বলছে এখন পঁচাত্তর রানিং চলছে তাই নাকি বলছে বলে দাও কাজ ফাইনাল কাজ ফাইনাল হয়ে গেল বিয়ের দিন থাক তা তারপর আরেকজন এসে বলছে তুমি যে ওই ঘরে মেয়ে দিচ্ছ ওরা তো মাজার পুজারি সব বাদ দাও দেখি ফালতু কথা মাজার পুজারিতে কি হলো চাকরি করা ছেলে আবার ভালো ছেলে এত ভালো ছেলে সামান্য মাজারের জন্য আটকে যাবে গাধা তোমার মাথাতে গোবর ভরা আছে তুমি বুঝো কিছু ও মাজার পূজা মানে ওর সঙ্গে আত্মীয়তা পর্যন্ত করা হারাম আল্লাহ শব্দ ব্যবহার করছেন অল কানুলি কুরবা নিকট আত্মীয় যদি তোমার হয় মাজার পুজারি যদি হয় তার জন্য পর্যন্ত ক্ষমা প্রার্থনা করা যাবে না যদি আপনি বুঝতে পারেন ও বেটা মাজার পূজারি বেটি তো বিবাহ দেওয়া দূরের কথা ওর বাড়িতে পানি পর্যন্ত না খাওয়ার চেষ্টা করবেন আপনি শিক্ষা দেওয়ার জন্য জি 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 আল্লাহ শব্দ ব্যবহার করছেন তোমার নিকট আত্মীয় হলেও ক্ষমা প্রার্থনা করা যাবে না আল্লাহ তালা তারপরে বলছেন কি

আচ্ছা বলুন তো আপনার স্ত্রী যে সুন্দরীতে আপনার কোন অবদান আছে আছে দান কার আপনি বিয়ে করেছেন ওকে টাকা মোহর দিয়েছেন লাল একটা বেনারসি শাড়ি আর একটা নাকের ফুল দিয়েছেন বিয়ে হয়ে গেছে চার পাঁচ মাস একসঙ্গে সংসার করেছেন তারপরে আপনি রাজমিস্ত্রি কাজ করতে বোম্বে চলে গেছেন ছ মাস পরে বাড়ি এসেছেন ঘরের দরজা খুলে দেখছেন যে আপনার সুন্দরী বউ আপনার ছোট ভাইয়ের গলা ধরে শুয়ে আছে আচ্ছা বলুন তো রাগ হবে কি হবে না রাগ হবে কেন দেওর ছোট দেওর একটু গলা ধরেছে তাও রাগ রাগ হবে না গলা ধরা দূরের কথা ও যদি কারোর দিকে ফিরে মিষ্টি করে হাসে তবুও রাগ হবে হ্যাঁ তুমি আমার বউ কার মিষ্টি করে হাসলেই তুমি এত অধিকার আর কিসের যে তোমার ছোট ভাইয়ের গলায় হাত দিয়েছে বলে তোমার এত জ্বালা কেন ধরে ও অন্যদিকে ফিরে কথা বললে তোমার কেন এত রাগ হয় কি দিয়েছে তুমি ওকে পাঁচশো টাকা মোহর দিয়েছ পাঁচশো টাকা নাকফুল আর একটা লাল টুকটুকে শাড়ি ইমাম সাহেব দিয়ে বিয়ে পড়িয়ে নিয়েছে তোমার বউ হয়েছে এই সামান্য পাঁচশো সাতশো টাকা দিয়ে এত অধিকার যে অন্য কারোর গলা ধরলে তোমার খুব জ্বালা করে তাই না এবার বলুন এই যে আমার দিকে ফিরুন এই যে এটা ফোল্ডিং সিস্টেম তাই না এটা যদি কোনো মোটর সাইকেলের পার্টস হতো এখানে গিরিশ ব্যবহার করতে হতো না হতো আপনার বয়স এখন ষাট বছর কোনোদিন ডাক্তার এরকম করে মেশিন বসিয়ে বলেছে সব ভালো একটু ভিতরে শুকিয়ে গেছে গিরিশ মারতে হবে ব্যাপার আছে এই যে অটোমেটিক ফোল্ডিং সিস্টেম এখানে গ্রিসের ব্যাপার আছে না অক্সিজেন নিচ্ছেন এটা কার দান আল্লাহ এই যে চোখের আই পাওয়ার এটা কার দান আল্লাহ যে আল্লাহ না আল্লাহ তা যে আল্লাহ আপনাকে সব কিছু টোটাল টাই দান করেছে সেই আল্লাহকে বাদ দিয়ে যদি অন্য কারুর গলা ধরতে আপনি যান তাহলে রাগ আল্লাহ করবে কি করবে না বলুন করবে সামান্য পাঁচশো টাকা মোহর দিয়ে যদি অন্য কারো হাত ধরলে তোমার যদি জ্বালা ধরে যে আল্লাহ অক্সিজেন দিয়েছে খেতে দিয়েছে পড়তে দিয়েছে টোটাল বডিটা দিয়েছে তাকে বাদ দিয়ে অন্য জায়গায় যদি সেজদা দিতে যাও চলবে কাজী নজরুলের ভাষা হচ্ছে এই ওরে কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক মেঙ্গে খেত কাজী নজরুলের ভাষা এমন করে বলে আল্লাহর অলিদের জীবনী আল্লাহ একবার একটা ছেলে রাতের বেলা ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে স্বপ্ন দেখছে স্বপ্ন দেখে ঘুম ভেঙে গেছে তা উঠে আস্তে আস্তে অজুট করে পীর সাহেবকে গিয়ে বলছে পীর সাহেব একটা ব্যাপার বলবো তা বলছে বলো বলছে হুজুর কাল রাতে একটা স্বপ্ন দেখেছি একটু ব্যাখ্যা করে দেন বলছে তাড়াতাড়ি বলো তখন ছেলেটা বলছে স্বপ্ন দেখছি যে আপনার হাতে টাটকা মধু চাকের ভাঙা আর আমার হাতে বাচ্চা ছেলের মতো পাতলা পায়খানা বলছে এটাই তো কেরামতি আমি পীর আমার হাতে টাটকা মধু তোর হাতে পায়খানা তুই পাবলিক তার মানে তুই খুব লোক ভালো না তখন বলছে ছেলেটা পীর সাহেব আমার এখনো স্বপ্ন শেষ হয়নি তবে তাহলে বল বলছে পিস সাহেব তারপরে দেখছি আপনি আমার হাতটা চেটে চেটে খাচ্ছেন আর আপনার টামি চাটছেন তো বলছি না তাহলে ব্যাখ্যা রকম হবে কি বলছি বুঝতে পারছে না পাক্কা চিটার কি বললাম বুঝলে আল্লাহ আমার বইয়ের যখন শরীর খারাপ তখন আমি যাচ্ছি পিস সাহেবের কাছে আর পিস সাহেবের বইয়ের যখন শরীর খারাপ তখন প্লেনে করে যাচ্ছে দুবাইয়ে ডাক্তার দেখাতে তাই না